মা একটি শব্দ, এক অপার ভালোবাসার নাম। আজ বিশ্ব মা দিবস। বছরের বিশেষ এই দিনটি কেবল একটি তারিখ নয়, মায়ের প্রতি সন্তানের অকৃত্রিম ভালোবাসা, শ্রদ্ধা আর কৃতজ্ঞতা প্রকাশের এক অনন্য উপলক্ষ। মা এই ছোট্ট শব্দটির মধ্যে লুকিয়ে আছে গভীর এক অনুভব, নিঃস্বার্থ ত্যাগ আর অবিচল আশ্রয়ের প্রতিচ্ছবি। পৃথিবীর সমস্ত ভাষার সব শব্দ মিলে যদি ভালোবাসাকে সংজ্ঞায়িত করতে হয়, তাহলে মা শব্দটি যথেষ্ট। মা হচ্ছেন সেই মানুষ যিনি নিঃস্বার্থভাবে আমাদের আগলে রাখেন জন্মের আগে থেকেই, গর্ভে ধারণ করে আমাদের প্রথম জীবন দানের পথ তৈরি করেন। সেই থেকেই শুরু হয় তার নীরব অক্লান্ত পরিশ্রমের গল্প। ক্লান্তিহীন ভালোবাসা, নীরব আত্মত্যাগ এবং প্রতিনিয়ত নিজের চাওয়া পাওয়ার সঙ্গে আপোষ করেই তিনি আমাদের মানুষ করে তোলেন। তার প্রতিটি নিঃশ্বাসে থাকে সন্তানের মঙ্গল কামনা, প্রতিটি প্রার্থনায় থাকে সন্তানের সুখের আকুতি। মা শুধু সন্তান জন্ম দেন না, তিনি গড়েন সমাজ, গড়েন জাতি। প্রতিটি সন্তানের নৈতিক শিক্ষা, মানবিক মূল্যবোধ আর দায়িত্ববোধ গড়ে ওঠে একটি মার স্নেহ, শাসন আর আদরের পরশে। আজ যখন আমরা সমাজের বিভিন্ন স্তরে সফল মানুষ দেখি, তখন তার পেছনে এক অবিচল মায়ের অবদান অনস্বীকার্য। তবে বাস্তবতা হলো, এরকম এক মমতাময় মায়ের কোলেও আজকাল অনেক সময় অভাব, অবহেলা আর একাকিত্বের ছায়া নেমে আসে। আধুনিক জীবনের ব্যস্ততায় অনেক সময় আমরা ভুলে যাই তাকে সময় দিতে, তার খোঁজ নিতে। অথচ একজন মার চাওয়া খুবই সামান্য, একটু কথা, একটু পাশে থাকা, একটুখানি ভালোবাসা। মা দিবস তাই কেবল ফুল উপহার কিংবা ফেসবুকে স্ট্যাটাস দেওয়ার দিন নয়, বরং এটি হোক উপলক্ষ নিজের মাকে আরও বেশি সময় দেওয়ার, তার মুখের হাসি দেখার। আজ যারা মাকে হারিয়েছেন, তাদের হৃদয়ে হয়তো আজও মায়ের শীতল হাতের পরশ জেগে থাকে স্মৃতির গভীরে। চলুন, আজকের দিনটিতে আমরা সবাই নিজ নিজ মায়ের জন্য কিছুটা সময় রাখি, তার মুখে হাসি ফোটাই, তাকে জানাই তিনি আমাদের জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ। কারণ মা না থাকলে এই পৃথিবীর আলো দেখা হতো না এবং পৃথিবীটা কখনো এতটা মমতাময় মনে হতো না। মা, তিনি একাই পৃথিবী।